জয় জগন্নাথ। So hey hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে রথযাত্রা, কিন্তু আমার ক্লাস থাকার কারণে আমি রথে যেতে পারছি না, তো এই কারণে মনটা খারাপ ছিল। তারপর সকাল থেকেই ভাবছি কি করি কি করি। তারপরে চিন্তা করলাম যে আমি আমার রং তুলির মাধ্যমেই জগন্নাথ দেবের আরাধনা করি। তাই সকালবেলা সকাল সকাল বসে পড়লাম জগন্নাথ দেবের একটা পেন্টিং করতে। তো আমি জগন্নাথ দেবকে আমার রং তুলির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আর তোমরা কারা কারা আমার মতো ঘরে বসে জগন্নাথ দেবের আরাধনা করেছো অবশ্যই কমেন্ট করবে। আর কে কে জগন্নাথ দেবের রথে গিয়েছো, রথের দড়িতে হাত দিয়েছো, জগন্নাথ দেবকে সামনাসামনি দর্শন করেছো, অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার কাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো সবাইকে জয় জগন্নাথ, রথের অনেক অনেক শুভেচ্ছা। সবার ভালো কাটুক রথ, রথযাত্রায় সবাই অনেক অনেক আনন্দ করুক। আমার মতো যেন ঘরে বসে রথ কাটাতে না হয় কাজের চাপে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও সবাইকে জয় জগন্নাথ বলছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই পেজটিকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের ভালোবাসা পেয়ে নতুন নতুন ভিডিও করার আগ্রহ আমার প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো অনেক দিন বাদে আবার নতুন ভিডিও তৈরি করা শুরু করেছি। তোমরা সাপোর্ট করলে আরও বেশি বেশি করে ভিডিও করব। তো সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কে কী দেখতে চাও। টাটা।